বন্ধুরা দেখো আজকে দুপুরে এত গরম পড়েছে আজকে আমাদের এখানে, মানে কি বলবো, এই রান্না টান্না করে এই ঘরে ঢুকলাম, ঘেমে নেমে একাকার হয়েছিলাম। মুখ টুখ মুছে একটু হাওয়া টাওয়া খেয়ে আমি বলি না একটু তোমাদের সঙ্গে ভিডিও করি, কারণ আজকে খাওয়ার ভিডিওটা অনেকটাই দেরি হবে। তো ও আসলেই খাওয়া দাওয়া করবো। আমি একা খুব কমই ভিডিও করি খাওয়ার ভিডিও, আর যেহেতু কালকেও খাওয়ার ভিডিও আমি ছাড়িনি, তাই আজকে খাওয়ার ভিডিওটা ছাড়ার খুব ইচ্ছে আছে। তো রান্না টান্না করে নিয়েছি, নিয়ে এই এসেছি, কেননা দু দু জায়গায় রান্না করতে গিয়ে আজকে একটু যে বেশি ঝামেলা হয়ে গেছে। উনানে করে নিয়েছি তরকারি, ডিমের তরকারি, আর গ্যাসে ভাত ডাল এমনি ভাজা যা করছি সব গ্যাসে করেছি। তো উনানটাও তো রান্না করেছি মানে পরিষ্কার করতে হবে, গ্যাস মুছতে হবে, মানে কি বলবো গরমে একদম নাজেহাল অবস্থা। তো কোনো রকমে এসে একটু বসেছি, আমি বলি না তোমাদের সঙ্গে একটু কথা বলে একটা ছোটো ভিডিও ছেড়ে দিই, ছেড়ে দিয়ে তারপরে একটু শোবো, আর ভালো লাগছে না গরমে। তো চলো কী কী রান্না করেছি দুপুরে সেটাও দেখাবো। আর বাইরে তো রোদের একদম বেরোনোই যাচ্ছে না বন্ধুরা। তো চলো ভিডিওটা যেহেতু বেশি বড় নয় তাই বেশি সময় নষ্ট করবো না। তো প্লিজ সবাই ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো কেমন লাগছে একটা সুন্দর কমেন্টসে জানাও। তো চলো কী কী রান্না করেছি সেটা একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো বন্ধুরা, প্রথমেই দেখাই করে নিয়েছি, দেখো ভাত এক্ষুনি নামিয়েছি, ধরা যাচ্ছে না এত গরম। আর এই পাশে তো দেখো ডিম বলেছিলাম, ডিমের একটা কষা কষা তরকারি করে নিয়েছি। আর এই পাশে করে নিয়েছি উচ্ছে ভাজা।